তৈরি। আসসালামু আলাইকুম। এখন তালের সিজন চলতেছে। আমি একটি মজাদার তালের পিঠা তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো প্রথমে আমি নিয়েছি 1 কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ চালের আটা অর্থাৎ চালের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচের থেকে একটু বেশি, তারপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা সামান্য পরিমাণ, তারপর দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনারা আপনারা স্বাদ মতো দিবেন। তারপর দিয়ে দিচ্ছি তাল, এরপর দিচ্ছি চিনি। চিনিটাও যে মিষ্টি যেমন পছন্দ করেন তেমনটা দিবেন। দিয়ে দিচ্ছি একটু লবণ, তারপর দিয়ে দিচ্ছি একটু তেল, একটা ডিম আর নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই দিতে হবে, এটা কিন্তু এই তালের পিঠার টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। তো এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নিব। এটা তালের কেকও বলতে পারেন, তালের পিঠা বলতে পারেন, তালের বাপা পিঠা বলতে পারেন, সব কিছুতে এটা যায়। কিন্তু পিঠাটা খেতে অনেক মজা হয়, বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিলাম। আজকের পিঠাটা আমি চায়ের কাপে তৈরি করে দেখাবো। আপনারা ছোট বাটির মধ্যেও তৈরি করতে পারেন, অথবা ছোট যে কেকের মোলগুলো আছে সেগুলো মধ্যে দিয়েও আপনারা তৈরি করতে পারেন। এখন আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি কাপের মধ্যে। এই যে বাপা পিঠার যে মোল্ডগুলো আছে আমি বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি, আপনারা আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটু একটু করে ব্যাটার দিয়েছি, অর্ধেকটা দিবেন, পুরোপুরি দিবেন না, যাতে পিঠাটা ফুলবে, তাই অর্ধেকটা করে দিবেন। তারপর উপরে একটু সৌন্দর্যের জন্য নারকেল কোড়া, একটু কিশমিশ, বাদাম দিতে পারেন। এখন আমরা যেভাবে ভাপা পিঠা তৈরি করি, আমি পানির মধ্যে জাস্ট একটা স্ট্রেনার দিয়ে তারপর কাপগুলো বসিয়ে দিয়েছি। এটা হতে আমার 20 মিনিট সময় লেগেছে। তা আমি একটা চেক করে দেখলাম কাঠি দিয়ে, কোনো কাঁচা কিছু নেই, তো তার মানে হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেললাম। দেখুন একদম কেকের মতো হয়ে গেছে। এখন আমি একটা মোল্ড আউট করে দেখাচ্ছি আপনাদেরকে। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা, বানাতেও যতটা সহজ খেতে কিন্তু অনেক মজা। তো এখন তালের সিজন চলতেছে, আপনারা চাইলে এভাবে পিঠা বানিয়ে খেতে পারেন। তালের পিঠা আরও বিভিন্ন স্টাইলে বানানো যায়। কে কীভাবে বানান কমেন্ট করে জানাবেন, আর আমার পিঠাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।